নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব 2025 সালের আগস্ট মাসের 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত আর নামের ব্যক্তিদের জীবনে কোন কোন ঘটনা ঘটতে চলেছে, আপনাদের জীবনে কোন কোন পরিবর্তন লক্ষ্য করতে পারবেন কিংবা আপনাদের ভাগ্য পরীক্ষার দ্বারা কোন কোন গুরুত্বপূর্ণ দিকগুলি উঠে এসেছে, সমস্ত কিছু আজকের এই ভিডিওটিতে খুব বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি সকল আর নামের মানুষদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আপনাদের অনুরোধ রইল, আপনারা যারা আর নামের ব্যক্তিরা রয়েছেন অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার এবং শোনার চেষ্টা করবেন। আশা করছি খুবই উপকৃত হতে পারবেন। এবং ভিডিওটি শুরু করার আগে আরও একটি কথা আপনাদের জানিয়ে রাখি, আপনারা যারা আর নামের ব্যক্তি আছেন তারা অবশ্যই ভিডিওটির শুরুতে একটি লাইক করবেন, কমেন্ট বক্সে আপনার শুভ নাম এবং কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই লিখে জানাবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন এবার ভিডিওটির মূল আলোচনায় যাওয়া যাক। আগস্ট মাসের প্রথম 10 দিন আর নামের মানুষদের জীবনে এক বিশেষ সংযোগ, উত্তরণ ও সতর্কতার সময় হয়ে উঠতে চলেছে। এই সময়কালের প্রতিটি দিন যেন কোনো না কোনোভাবে নতুন কিছু শেখানোর, পুরনো কিছু বুঝিয়ে দেওয়ার এবং ভবিষ্যতের একটি পরিষ্কার দিশা দেখানোর মতো হয়ে উঠবে। গ্রহের চলন, বিশেষত বুধ, মঙ্গল ও চন্দ্রের রাশি স্থানচ্যুতি আর নামধারীদের মানসিক, পারিবারিক এবং আর্থিক ক্ষেত্রগুলিকে বিশেষভাবে স্পর্শ করবে। এই সময়টিতে তাদের মন মেজাজে যেমন তীব্রতা থাকবে, তেমনি আবেগের টানাপোড়েনেও মাথা তুলবে। মাসের শুরুতে এক ধরনের অস্থিরতা তাদের মধ্যে প্রবল হয়ে উঠতে পারে, বিশেষ করে যারা পরিবারের জন্য চিন্তিত বা দীর্ঘদিন যাবৎ কোনো সিদ্ধান্তে পৌঁছতে পারছিলেন না, তাদের জন্য এই সময়টা মানসিক দ্বিধা কাটিয়ে ওঠার সুযোগ নিয়ে আসবে। পরিবারে বাবা মা অথবা বয়োজ্যেষ্ঠদের সঙ্গে কিছু বিষয় নিয়ে মতবিরোধ দেখা দিতে পারে, তবে এই বিরোধ দীর্ঘস্থায়ী হবে না যদি আর নামের ব্যক্তিরা নিজেদের অভিমান বা রাগ নিয়ন্ত্রণে রাখতে পারেন। তাদের মধ্যে অনেকেই এই সময় আত্মসম্মান বা অভিমানকে বেশি প্রাধান্য দিতে গিয়ে সম্পর্কের দূরত্ব বাড়িয়ে ফেলতে পারেন, যেটা কিন্তু পরবর্তীতে অনুশোচনার কারণ হয়ে উঠতে পারে। অর্থনৈতিক দিক থেকে এই সময়ের শুরুটা একরকম চাপ দিয়ে শুরু হলেও 3 তারিখের পর থেকে কিছুটা স্বস্তি ফিরে আসবে। বিশেষ করে যারা ব্যবসার সঙ্গে যুক্ত তারা নতুন কোনো ডিল বা পার্টনারশিপের সন্ধান পেতে পারেন। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ কথা মনে রাখতে হবে, যতই অফার আকর্ষণীয় হোক না কেন যাচাই বাছাই ছাড়া বিনিয়োগ করা এই সময়টাই ঝুঁকিপূর্ণ হতে পারে। অনেকে পুরনো ঋণের বোঝা কিছুটা হালকা করার সুযোগ পেতে পারেন।
আবার কেউ কেউ পরিবারের সদস্যদের সাহায্যে আর্থিক ভারসাম্য আনার চেষ্টা করবেন। কিছু ক্ষেত্রে আত্মীয় স্বজন বা বন্ধুর কাছ থেকে সাহায্য আসতে পারে, তবে শর্তযুক্ত হয়ে। চাকুরিজীবীদের জন্য এই সময়কালের প্রথমার্ধটা মিশ্র রকম অভিজ্ঞতা দিয়ে যাবে। একদিকে তাদের দায়িত্বের পরিমাণ বাড়বে, অন্যদিকে সহকর্মীদের মধ্যে প্রতিযোগিতা ও ঈর্ষার চোখ তাদের কাজে বিঘ্ন ঘটাতে পারে। যারা দীর্ঘদিন ধরে পদোন্নতির জন্য অপেক্ষা করছিলেন তাদের মধ্যে কেউ কেউ সুসংবাদ পেতে পারেন। তবে অফিসের পরিবেশ কিছুটা রূঢ় এবং অসহযোগিতাপূর্ণ হয়ে উঠতে পারে, যেটা মানসিক চাপ তৈরি করবে। এ সময় সহানুভূতি বা ধৈর্য নিয়ে কাজ করলে পরিস্থিতি সহজ হবে। যারা নতুন চাকরির সন্ধানে আছেন তাদের 7ই আগস্টের পর কিছু সুবর্ণ সুযোগ আসতে পারে। শিক্ষার জগতে আর নামধারী ছাত্রছাত্রীদের জন্য সময়টা খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। অনেকেই নিজেকে প্রমাণ করার সুযোগ পাবে, বিশেষ করে যারা উচ্চশিক্ষা বা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন। মনসংযোগ কিছুটা অস্থির থাকবে 2 থেকে 5ই আগস্ট পর্যন্ত। তাই পড়াশোনায় বসার সময় চারপাশের বিঘ্ন দূর করে মনোযোগ ধরে রাখাটা জরুরি। বিশেষ করে বিজ্ঞান, প্রযুক্তি বা গবেষণামূলক বিষয়ে পড়াশোনা করা ছাত্রছাত্রীদের জন্য 6 তারিখের পর থেকে সময়টা ফলপ্রসূ হয়ে উঠবে। শিক্ষকের পরামর্শ নেওয়া, পুরনো ভুল থেকে শেখার মানসিকতা গড়ে তোলা এই সময়ের সবচেয়ে বড় চ্যালেঞ্জ এবং সুযোগ। স্বাস্থ্যজনিত দিক দিয়ে আর নামের মানুষদের এই সময়টা এক ধরনের সচেতনতা দাবি করছে। বিশেষ করে যাদের পেটের সমস্যা, উচ্চ রক্তচাপ বা মানসিক উদ্বেগের সমস্যা রয়েছে তাদের 1 থেকে 4 আগস্ট পর্যন্ত বাড়তি সাবধানতা অবলম্বন করা দরকার। খাওয়া দাওয়ায় অনিয়ম, ঘুমের অভাব এবং অতিরিক্ত চিন্তা তাদের শরীরের ওপর প্রভাব ফেলতে পারে। বিশেষ করে 5 তারিখের পর থেকে হঠাৎ গ্যাস, অ্যাসিডিটি বা খাদ্যনালীর সমস্যায় ভুগতে পারেন অনেকে। যারা দীর্ঘদিন ধরে ব্যায়াম বা মেডিটেশন থেকে দূরে ছিলেন তাদের জন্য আবারও নিয়মিত স্বাস্থ্যচর্চায় ফিরে আসার এই সময় সুবর্ণ সুযোগ। চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ওষুধ খাওয়া থেকে বিরত থাকা উচিত। ভালোবাসার ক্ষেত্রে সময়টা রঙিন হলেও কিছু বিষাদের ছায়াও মাঝে মধ্যে এসে পড়তে পারে। যারা সম্পর্কে রয়েছেন তাদের মধ্যে পারস্পরিক বোঝাপড়ার ঘাটতি নিয়ে কিছু মান অভিমান হতে পারে, বিশেষ করে 3 থেকে 6 তারিখ পর্যন্ত। কারো কথায় ভুল বোঝাবুঝি, পুরনো সম্পর্ক নিয়ে সন্দেহ বা তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপ সম্পর্ককে জটিল করে তুলতে পারে। তবে 7ই আগস্টের পর পরিস্থিতি অনেকটা স্বাভাবিক হয়ে আসবে। যারা এখনও সিঙ্গেল তাদের কারো প্রতি আকর্ষণ বাড়তে পারে, বিশেষ করে বন্ধুবান্ধবদের মধ্য থেকে কারো সঙ্গে ভালো সম্পর্ক তৈরি হওয়ার সম্ভাবনা প্রবল। তবে প্রেমে যারা প্রবেশ করতে চলেছেন তাদের জন্য এই সময় একটা সতর্কবার্তা রয়েছে।
আবেগের বশে তাড়াহুড়ো নয়, সময় নিয়ে সিদ্ধান্ত নেওয়াই উত্তম। চরিত্রগত দিক দিয়ে এই সময় আর নামের মানুষদের অনেক বড় পরীক্ষা এনে দেবে। তাদের মধ্যে অনেকেই নিজেদের সীমাবদ্ধতা, রাগ বা অহংকারের মুখোমুখি হবেন। পরিবারে বা কর্মক্ষেত্রে যে কোনো ইগো ক্ল্যাশ পরিস্থিতি জটিল করে তুলতে পারে। এই সময়টায় নম্রতা এবং আত্মসমালোচনার গুণ মানুষ হিসেবে তাদের অনেক উচ্চতায় নিয়ে যেতে পারে। নিজেদের আত্মবিশ্বাস ফিরে পাওয়ার জন্য ছোট ছোট কাজের মধ্যে সফলতা খোঁজার চেষ্টা করাটা খুব জরুরি। কিন্তু মানুষ আত্মিক পরিবর্তনের মধ্য দিয়ে যেতে পারেন, যা তাদের ভবিষ্যতের জন্য এক গুরুত্বপূর্ণ ভিত্তি তৈরি করবে। পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে বিশেষ করে 6 আগস্টের পর থেকে কিছুটা ভারসাম্য ফিরে আসবে। যারা দাম্পত্য জীবনে জটিলতার মধ্যে আছেন তাদের মধ্যেও আলোচনার মাধ্যমে সম্পর্ক মেরামতের সুযোগ আসবে। সন্তানের পড়াশোনা, বৃদ্ধ পিতামাতার শারীরিক অবস্থা অথবা পরিবারের অর্থনৈতিক দায়ভার, এই সব কিছুর মিশ্র ধাক্কা সামলানোর জন্য আর নামধারীদের কিছুটা ধৈর্য ও কৌশলের প্রয়োজন হবে। তবে পরিবারের কেউ একজন গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের সাহস এবং সমর্থনের হাত বাড়িয়ে দিতে পারে। আধ্যাত্মিক এবং মানসিক পরিপক্কতার দিক থেকেও এই সময়টা বেশ তাৎপর্যপূর্ণ হয়ে উঠবে। অনেকেই এই সময় নতুন কিছু উপলব্ধি করবেন, কারো মাধ্যমে, কারো ক্ষতির মধ্য দিয়ে বা নিজস্ব অন্তর্জ্ঞান থেকে। বিশেষ করে 9 এবং 10ই আগস্ট এমন দুটো দিন হতে পারে যখন তারা গভীরভাবে ভাববেন নিজের জীবনের উদ্দেশ্য, সময়ের মূল্য এবং অন্যের অনুভূতি নিয়ে। যারা ধ্যান, পূজা বা আধ্যাত্মিক চর্চার সঙ্গে যুক্ত তাদের কাছে এই সময় এক নবজন্মের মতো অনুভূতি নিয়ে আসতে পারে। যারা ভ্রমণের পরিকল্পনা করছেন, বিশেষ করে ব্যক্তিগত বা পারিবারিক কাজে বাইরে যাওয়ার চিন্তায় আছেন, তাদের জন্য 8ই আগস্টের পর সময় বেশ অনুকূল হয়ে উঠবে। যাত্রার সময় সাবধানতা অবলম্বন করা জরুরি। বিশেষ করে গাড়ি চালানোর সময় অনেকেই নিজের এলাকার বাইরে গিয়ে কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা বা অভিজ্ঞতা অর্জন করতে পারেন। বিশেষ করে ভ্রমণের মধ্য দিয়ে কারোর সঙ্গে বন্ধুত্ব গড়ে উঠতে পারে, যা ভবিষ্যতের কোনো বড় প্রাপ্তির সূচনা হবে। এই 10 দিনের শেষে দাঁড়িয়ে আর নামধারীদের বুঝতে পারা উচিত যে সবচেয়ে বড় শিক্ষা এই সময় তাদের দিয়ে যাচ্ছে তা হলো আত্মনিয়ন্ত্রণ, সংযম এবং সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো করে ভাবা। জীবনের অনেক অস্থিরতা যেমন এ সময় দেখা দেবে, তেমনি অনেক সমাধানও হাতের নাগালে আসবে। পুরনো অভ্যাস, তুচ্ছ ভুল, হঠকারী আচরণ যদি তারা ছাড়তে পারেন তবে আগামী দিন তাদের জন্য অনেক বেশি আশাব্যঞ্জক হয়ে উঠবে। আত্মবিশ্বাস, সহিষ্ণুতা এবং শুভ চিন্তার আলোকে এই সময় পার করাটা তাদের জন্য অনিবার্য। তো বন্ধুগণ, আশা করছি ভিডিওটি ভালো লাগলো, উপকারে লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং যদি নিকটবর্তী কোনো ব্যক্তি আর নামের থেকে থাকেন তাদের মধ্যে ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং এরকম আর কোন নামের ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। জয় রাধে গোবিন্দ, ওম নমঃ শিবায়।